হাই ফ্রেন্ডস, তো good morning, welcome back to my channel Milan Priya ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ কিছুদিন হলো আমি কোনো ব্লগ ভিডিও আপলোড করতেই পারছি নি। এই দেখো সকাল থেকে ঘুম থেকে উঠেছিলাম, তারপর তোমাদের সাথে এখন আমাদের আবহাওয়াটা শেয়ার করছি। তো এই দেখো এইখানে গাছটাতে প্রচুর আম ধরেছে। তারপর ফ্রেশ ট্রেশ হয়ে চা বানালাম। মেয়ে এই বিস্কুটগুলো দোকান থেকে কিনে নিয়ে এসেছিলো, তো সেইগুলো এখন চায়ের সাথে খাবো, তার জন্য দুটো বের করিয়েছি। তারপর এইবারে রুমটাকে পুরো গোছাবো, এই রুমটাকে এবারে পুরোটা গোছাবো। তারপর মেয়ের জন্য খাবার করে নিয়ে এলাম। তো মেয়ের দুষ্টুমিটা দেখো, এখন সিঁড়ির এই রেলিংগুলোতে উঠেছে আর নিজে এখন নামতে পারছে না। এবার বলছে আমাকে নামিয়ে দাও, নামিয়ে দাও। তারপর মেয়ের জন্য দুধ তাতে হাতে বসিয়ে দিয়েছি। তারপর দেখো পুরো রুমটাকে মোটামুটি হালকা পাতলা একটু গুছানো হয়েছে। আমি খাবো এই কফির বড়া খাবো সকালে আজকে। তারপর মেয়ের দেখো এখন পড়াশোনা কত মতিটা খুলেছে, এখন একটু পড়াশোনা করতে বসেছে। তারপর দেখো এখানে আমাদের আম গাছটা তোমাদেরকে ছাদের থেকে দেখাচ্ছি, ছোট ছোট আম ধরে গিয়েছে। তো আম গাছটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, আম ধরেছে বলে। এখন মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি। পুরো দেখো আমাদের চারপাশটা পুরো সবুজ সবুজ, চারদিকেই সবুজ সবুজ। তারপরে দেখো মেয়েকে এখন চুল বেঁধে দিয়েছি, দুদিকে দুটো চুটকি করেছি। তারপর মেয়েকে এক গ্লাস দুধ দিলাম যে তুমি খেয়ে নাও। তারপর দেখো মেয়েকে চুলগুলো চুটকি করে কেমন লাগছে। আমার মেয়ে চুল একদম বাঁধতে চায় না। তারপর আমারও স্নান টান কমপ্লিট হয়ে গিয়েছে। সব কিছু কমপ্লিট করার পরে এখন দেখো প্রচুর রোদ দিচ্ছে আর হালকা হালকা ঝড়ও দিচ্ছে, দেখো বাতাসও দিচ্ছে। এইবারে তো ঝোলা বাতাস হবে। তারপর আমার খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে আমাদের একজনকার বাড়িতে নিমন্ত্রণ ছিল, তাদের বাড়িতেই খাওয়া দাওয়া করে এলাম। এবারে আমি ঘুম থেকে উঠলাম, ঘুমিয়ে গিয়েছিলাম, মেয়েকেও ঘুমিয়েছিলাম। এখন আমি মায়ের সাথে কেকটা নিয়ে কথা বলছিলাম। অনেক দিন হলো এখন তোমাদের সাথে আমি কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। মেয়ে দেখো এখানে আয়নার সামনে দাঁড়িয়ে আছে, কিছু একটা নিয়ে এখন বায়না করেছে, ওর বায়নার শেষ নাই। তারপর বিকালবেলাতে আমরা সবাই একটু ঘুরতে গিয়েছিলাম। তারপর বাড়ি আসতে প্রায় সন্ধ্যার মতো হয়ে গেল। মেয়ে ফুচকা খাবো বলে বায়না করছিল, তার জন্য দেখো এখন নিজেই আলু থাসাটা করছে। এগুলো আলু পোড়ানো ছিল, সেই আলু পোড়ানোগুলোকে ও থাসা থাসি করছে নিজেই এখন।
কালকেরই কিছু ফুচকা ভাজা ছিল, সেই ফুচকাগুলো একটা প্লাস্টিকে করে ওর জন্য রাখা হয়েছিল, সেইগুলোকে ও এখন খাবে। এই দেখো, সেইগুলো হচ্ছে এই ফুচকাগুলো কালকেরগুলো, ওর জন্যে কালকেরই রাখা হয়েছিল। এখন আবার ওর খোয়াটা দেখো, তেঁতুল জল করিনি আজকে। দেখো পুরোটাকে মুখে ভরেছে আর বের করাচ্ছে। তার কিছুক্ষণ পরে দেখো ওর বাবা একজনকার কাছে ওর জন্য পেড়া দিয়ে পাঠিয়েছিল। এই দেখো মেয়ে বলছিল পেড়া খাবো, তো তার জন্যে পেড়া দিয়ে পাঠিয়েছিল মেয়ের জন্য। বাবা তো বাবাই হয়, তাই না? তারপর মেয়ে দেখো এইখানে দাঁড়িয়ে আছে এখন। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমাকে তোমাদের দাদাভাই একটা নতুন জিনিস গিফট করেছে এটা। তো এই আবার এটা একটা কুলার এনেছে। তো কুলারের এই দেখো এটা টেবিলটা একটু ছোট হয়ে গিয়েছে। টেবিলটা আমার আনার পরে দেখছি টেবিলটা ছোট হয়ে গিয়েছে। এইটা যে এনেছিল সেই মেয়ের জন্য পেড়াগুলো সেই নিয়ে এসেছিলো। তো এই কুলারটা কেমন বটে তোমরা প্লিজ একটু জানিও। এই কুলারটাই কিনা হলো। আমার রুমটাতে প্রচুর গরম, সকাল থেকে রোদ উঠে আর বিকাল পর্যন্ত রোদটা থাকে আমার রুমের। এই কুলারটা কেনার পর আমার মেয়ে সব থেকে বেশি খুশি, কারণ ওকে তো আর গরমে অতটা কষ্ট পেতে হবে না। এই পেটিটার মধ্যে আনা হয়েছিল। তো আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। মেয়ে এখন এই পেটিগুলো নিয়ে খেলা চলছে ওর এখন, ওকে বলছি যে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে প্লিজ একটু পাশে থেকো তোমরা। তো ততক্ষণ পর্যন্ত টাটা সবাইকে।